নমস্কার। বিগত অনুষ্ঠানে আমার যে বশীকরণ বিদ্যার আলোচনা শেষ শুরু হবার আগেই শেষ হয়ে গিয়েছে। তা বশীকরণ বিদ্যার তথ্য সম্বন্ধে কালীর সাধনার মাধ্যমে বশীকরণ বিদ্যা প্রয়োগ করা হয়, এটা আপনারা জেনেই থাকেন এবং শুনেই থাকেন। এই কালীর সাধনা কী কী ধরনের সাধকরা করে থাকেন? যারা অঘোরী আছেন, কপালিক সাধক আছেন, তারা কালীর সাধনা করে থাকেন। এবং tantrik সাধক যারা আছেন, তন্ত্র শব্দ অর্থাৎ তান এবং মন্ত্র শব্দ অর্থাৎ মন, দেহ এবং মনের সমন্বয়ে তাকে বলা হয় তন্ত্র। এবং দেহ শুদ্ধি এবং মন শুদ্ধি দুটাকে স্থির পরিস্থিতি অবস্থায় থাকলে তাহলে তাকে তন্ত্রসিদ্ধি বলা হয়ে থাকে। এবং আমরা বিভিন্ন অনুষ্ঠানে, আধুনিক যুগের অনুষ্ঠানে হিপনোটাইসিস নামে একটি ওয়ার্ড মিনিংস মানে শব্দ শুনে থাকি। এই হিপনোটাইসিস শব্দ অর্থাৎ বশীকরণ বিদ্যা, যেটা মোহিনী বিদ্যার একটি অংশ। তা মোহিনী বিদ্যাটা হচ্ছে মানুষকে সম্মোহন করা। অনেক বাড়িতে দেখবেন অনেক স্বামী স্ত্রী দুজন আছে, কিন্তু স্ত্রী খুব গরম, স্বামী কোনো কথা বলতে পারেন না। হুম আবার অনেক বাড়িতে দেখবেন স্ত্রী একদম খুব ঠান্ডা বরফের মতো আছেন, কিন্তু স্বামী তার অল্টারনেটিভ। এবার অনেকে আছে জন্ম থেকে এরকম হয়ে থাকে, এবং না হলে হয়তো দেখা যাচ্ছে এই বশীকরণ বিদ্যার একটা হিপনোটাইসিস প্রয়োগ করা হয় ব্যক্তির মাধ্যমে। এবার এটা astrology বিদ্যার মধ্যে নয়, সম্পূর্ণ তন্ত্রবিদ্যা, আধ্যাত্মিক জগতের একটি অঙ্গ। এই জগতের যা কিছু প্রয়োজন তাকে আমার অনুকূলে আনা, আমার পক্ষে আনা, এটাকে বলা হয় বশীকরণ বিদ্যা। আর এই বশীকরণ বিদ্যাটা হচ্ছে মায়াবিদ্যা। মায়াবিদ্যাটা হচ্ছে সম্পূর্ণ অদৃশ্য বিদ্যা, যেটা হুম
আচ্ছা গুরুজি, এই বশীকরণ বিদ্যার মাধ্যমে আমরা কি আমাদের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ সম্বন্ধে জানতে পারি?
হ্যাঁ বশীকরণ বিদ্যার মধ্যে আমরা ঠিক মা মহাকালীর সাধনা করে থাকি, এবং যেটাকে তন্ত্রকালী বলা হয়ে থাকে, এই তন্ত্রকালীকে আমরা প্রয়োগ করে, মানে সেটা ধ্যানস্থ অবস্থায় সেটা আমাকে জানতে হয়। এটা আমি না, যে কোনো সাধকরা পেরে থাকে ধ্যানস্থ পরিস্থিতি অবস্থায়। সেটা বশীকরণ বিদ্যার তন্ত্রকালী যাকে বলা হয়ে থাকে, ধ্যানযোগে। আমাদের একটি তন্ত্রমার্গের একটি সাধনা আছে, যেটাকে কর্ণপিশাচিনী সাধনা বলা হয়ে থাকে। তিনি কর্ণের মাধ্যমে সাধককে কানে বলে যান যে এই ব্যক্তির নামগোত্র সংকল্প হলে, যেমন একটি ব্যক্তির এলো, তার নামটা বলা হলো যে তার নাম হচ্ছে রুদ্রনীল সেন বা অমুক তামুক বলে, এবং তার নাম গোত্র সংকল্প করে। যেমন কেউ ভাদ্র মাসে এলো, ভাদ্র মাসে শুক্লপক্ষে ভাস করে অমাবস্যার তিথি নামগোত্র সংকল্প করিষ্যামি। এবার এই নামগোত্র সংকল্প তার করার পরবর্তীতে তার নামের উপরে একটি মন্ত্র জপ করা হয়, হয়তো একশো আট বার বা তিনশো এগারো বার বা একুশ বার একান্ন বার মন্ত্রটা জপ করে তখন মনটাকে স্থির করা হয়।
আচ্ছা,
এবার আমাদের মনের মাধ্যম হচ্ছে দুটা, একটা চেতন মন, একটা অবচেতন মন, হুম যেটাকে ইংরেজিতে বলা হয় কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড।
মাইন্ড
তা এবং সাবকনসাস মাইন্ডটা হচ্ছে মানে এক মনে বহু ভাবনা, আর কনসাস মাইন্ড মানে হচ্ছে একটি মনে একটি চিন্তা। এবার প্রত্যেকটা ব্যক্তিরই কনসাস মাইন্ড থেকে থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে সাবকনসাস মাইন্ড থেকে থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট, আর কনসাস মাইন্ড থেকে থাকে মাত্র ফাইভ পার্সেন্ট। তা এই ফাইভ পার্সেন্ট কনসাস মাইন্ড নিয়ে মানুষ জগতের অর্ধেকটাকে জয় করে ফেলে। আর যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট তার কনসাস মাইন্ড থাকে, সে সমস্ত ব্রহ্মাণ্ডটাকে অর্থাৎ স্বর্গমর্ত পাতাল সারা পৃথিবীটাকে সে জয় করতে পারে।
জয় করে।
এটাকেই বলা হয় স্থির মন। অর্থাৎ তন্ত্র বলা হয়ে থাকে যে তান মান, অর্থাৎ এই মন এবং দেহকে স্থির করে যে চিন্তাটা করা হয়, যে ধ্যানটা করা হয়, সেটাকে বলা হয় তন্ত্র। তা স্থির চিত্তের মাধ্যম দিয়ে সেই দেবীকে আহ্বান করা হয়। সে দেবী অনেক সাধকের কানে এসে বলে যায়, অথবা আমরা হয়তো মানে ফিচার্স দেখি। ফিচার্স কীরকম? ভবিষ্যৎ। তা অনেকের ভবিষ্যৎ আমরা দেখে থাকি, যেমন যেমন একটা টিভি চ্যানেলে আমরা খবর দেখছি যে ঘটনাটা অতীত ঘটে গিয়েছে, ঠিক সেটাকে আমরা রিপ্লে হিসাবে দেখছি।
হুম হুম
মানে এক একটা সাধক এক একভাবে সিদ্ধি লাভ করে থাকে। অনেক ঘটনা আমরা ফিউচার দেখতে পারি যে এই ঘটনাটা এটা হয়েছিল বা নেক্সট এটা হবে। আর অনেক সাধক যেমন সিদ্ধি লাভ করেছে, সে ফিচার দেখতে পারে না, তার কর্ণে এসে দেবী বলে যায়। অথবা অনেক সাধকের যে কথাটা মনে উৎপন্ন মানে সৃষ্টি হয়, অর্থাৎ তার জীবনের যে ঘটনাগুলো ঘটেছে সেটা অটোমেটিকভাবে মন্ত্রশক্তির মাধ্যমে তার মনের যে কথাগুলো, তার জীবনের ঘটনাগুলো এ সাধকের অন্তরাত্মার মাধ্যম দিয়ে সৃষ্টি হয়, তখন সে ভবিষ্যৎ, বর্তমান, ভূত বলে দিতে পারে। এবং যখন আমরা কালীর সাধনায়, যেমন একটি কালী আছে নিত্য কালী, যারা এই জগতের মানে বৈশিষ্ট্যময় আধুনিক জগৎ বা ফিল্ম ইন্ডাস্ট্রির বা পলিটিক্যাল সাবজেক্টের মানে এই জাগতিক উন্নতি যারা করতে চান, তা এটা হচ্ছে নিত্যকালীর সাধনা করতে হয়।
আচ্ছা, এই নিত্যকালীর সাধনা, এই প্রসঙ্গ যখন আসলো, বলে রাখি, এই নিত্যকালীর সাধনা কি কি ধরনের সাধকরা করে থাকেন?
এবার নিত্যকালী সাধনা করে থাকেন যারা গৃহস্থ সাধক সাধনা করে থাকেন, যেমন যারা দক্ষিণাকালী সাধনা করে থাকেন, যারা শ্যামাকালী সাধনা করে থাকেন, তারা নিত্যকালী সাধক করে থাকেন।
আচ্ছা,
এবং রুদ্রকালী, তন্ত্রকালী, শ্মশানকালী, যমকালী, মহাকালীর এটা কপালী এবং অহরিক।
হুম,
কপালিক সাধক যারা আছে, অহরিক সাধক যারা আছে, অহরিক এক প্রকারের সাধক আছেন, তাদের দেহে কোনো বস্ত্র থাকে না, তারা দিগম্বর সাধক বলা হয়ে থাকে, দিগম্বর। আর অহরিক যারা সাধক আছেন তারা হচ্ছেন মানে ব্ল্যাক ম্যাজিকের মানে গুরু বলা হয়ে থাকে, ব্ল্যাক কালো ড্রেস যারা পরে থাকেন। হুম, কালো ড্রেস পরলেই যে অঘোরী হবেন তা না, অঘোরীর একটি সম্প্রদায় একটি আছেন, তাদের মানে গুরুমুখী বিদ্যা আছে, তারা এই মহাকালীর সাধনা করে থাকেন। যারা গৃহস্থ সাধক তারা নিত্যকালী সাধনা করে থাকেন এবং দক্ষিণা কালী এবং শ্যামা কালী, এই তিনটা কালী সাধক যারা গৃহস্থ সাধক আছেন, কারণ সনাতন ধর্মের শাস্ত্রে বলা হয়েছে যে সংসার ধর্ম সবচেয়ে বড় ধর্ম। আর এই সংসার সংসারী যোগী যারা আছেন, যারা ভক্তিযোগী আছেন, তারাই নিত্যকালী সাধনা করে থাকেন। এবার নিত্যকালী সাধনার মাধ্যম দিয়ে জাগতিক উন্নতি, যেমন ফিল্ম ইন্ডাস্ট্রিজ, পলিটিক্যাল ইস্যু, এই জাগতিক সম্পত্তি, এইসব বিষয় তার কাছ থেকে পাওয়া যায়। ইভেন যারা তন্ত্রমার্গের সাধক আছেন, যারা তন্ত্রকালী সাধনা করে থাকেন, যেটা তন্ত্রকালীর একটি মানে মা মহাকালীর একটি অংশ হচ্ছে রুদ্রকালী।
তন্ত্রকাল।
রুদ্রকালীর মূল পাঠ হচ্ছে হলো তন্ত্রকালী, কারণ মহাকালীর থেকে সৃষ্টি হচ্ছে রুদ্রকালী, রুদ্রকালীর থেকে সৃষ্টি হচ্ছে তন্ত্রকালী।
আচ্ছা,
এই মহাকালীর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে যে মাতঙ্গমুনি যে বিগত কিছুটা আমি বলে গিয়েছি যে বশীকরণ বিদ্যার সাধনায় সিদ্ধি লাভ করেছেন, সেটাই হচ্ছে প্রকৃত তন্ত্রকালী। তা তন্ত্রকালীর মাধ্যম দিয়ে সমস্ত ব্রহ্মাণ্ডকে লাভ করা যায়, আর নিত্যকালীর মাধ্যম দিয়ে অথবা দক্ষিণাকালীর মাধ্যম দিয়ে জগতের সব কিছু। যাই হোক, বশীকরণ বিদ্যা এবং মায়াবিদ্যার সাবজেক্টে আলোচনা হচ্ছিল। তা এবার এই তিনটে কালীর সাধনা যারা গৃহস্থ সাধক আছেন তারা সাধনা করতে পারেন এবং তারা ইচ্ছা করলে প্রয়োগ করতে পারেন। এবং এই কালীর সাধনা সিদ্ধি লাভ করার আগে এবং কালীর যে অনুষ্ঠান শুরু করার আগে একটি দেবী ঘট আপনাকে তৈরি করতে হবে। যে কোনো আপনি দশকর্মার দোকানে একটি মাটির ঘট পেয়ে যাবেন, সেটা আলপনা করা হলে বেটার হয়। আর আলপনা না হলে সেখানে আপনার অনেক সময় অনেক দেখবেন অনেক পুজোতে স্বস্তিকা দিয়ে থাকে না, সেখানে দেবীকে আর্ট করতে হবে। হুম, চারটে হাত দিয়ে, দুটো পা দিয়ে, একটি মাথা দিয়ে দেবী কোনো আসনে বসে আছেন।
হুম, কোনো আসনে বসে আছেন, এই রকম ঘটে আপনারা আর্ট করে নেবেন, আলপনা করে নেবেন। সেটা হচ্ছে মেটে সিঁদুর দিয়ে, এক প্রকারের সিঁদুর পাওয়া যায় যেটা হনুমানজির টিকা বলা হয়, রলি বলা হয়, এই ধরনের মানে রলি দিয়ে আপনারা আর্ট করে নেবেন। সেটা লাল সিঁদুর হলে হবে না, সর্ষে তেল দিয়ে গুলে। তা সেইখানে একটা পঞ্চপল্লব, অর্থাৎ আমের পল্লব, তার পাঁচটি মাথা থাকবে। অর্থাৎ আমরা পঞ্চভূতের যেহেতু সাধনা করব, মানে কালীর সাধনাটা যেটা ত্রিপ্রকার কালী হয়ে থাকে, যেটা শ্যামা কালী, দক্ষিণা কালী আর নিত্য কালী, সেটা ত্রিমুখী কালী হয়ে থাকে, সেটা আমরা পঞ্চভূতের সাধনাই বলে থাকি।
হুম
অর্থাৎ পঞ্চপল্লব আপনি একটি করে সিঁদুরে ফোঁটা দিয়ে তার উপরে একটি নারকেলও দিতে পারেন অথবা একটি ডাব দিতে পারেন। আপনার বুঝতে হবে যে ডাবের মুখটা পূর্ব দিকে থাকতে হবে আর পেছনটা পশ্চিম দিকে থাকতে হবে। দেবী প্রবেশ করছেন পূর্ব দিকে এবং পশ্চিম দিকে তার পেছনটা থাকবে। দুটো ডাব মানে সেটা বলা হয়ে থাকে দেবীর দুটো পা, আর ডাবের মুখটাকে বলা হয়ে থাকে সেটা ডাবের মানে দেবীর মুখ আছে। ততএব সেইভাবে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে সেই জায়গায় একটি ছোট্ট একটি গামছা নিয়ে সেখানে দিয়ে প্রথমে আপনাকে শুদ্ধিকরণ মন্ত্র পাঠ করতে হবে। ওম নম পবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত হইবা যশরে পণ্ডরীকাক্ষণ সভার্যম অভ্যন্তরণ সূচি ওম সূচি ওম সূচি নম সূচি। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে, সেটা জলশুদ্ধিকরণের ক্ষেত্রে। ওম নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানগত হবি বা যশরে পণ্ডরীকাক্ষণ সভার্যম অভ্যন্তরণ সূচি ওম সূচি ওম সূচি নম সূচি। প্রথমে এই জলশুদ্ধি করে প্রত্যেকটা এই ঘটে বা বিভিন্ন ফলমূলে আপনি দিলেন, দেওয়ার পরবর্তীতে শুরু করবেন এবার ক্ষমা প্রার্থনা দেবীর কাছে। এবার ক্ষমা প্রার্থনাটা বাংলায় বলতে পারেন, সংস্কৃত তো বললে সবচেয়ে বেটার হয়। ওম জয়ন্তীর মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সোহা সদা নমস্তে। ওম ওম শব্দ অর্থাৎ হবে না, ও ম হবে। ওম জয়ন্তীর মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সোহা সদা নমস্তে। এখানে মহিষাগ্নি মহামায়ী চামুণ্ডে এই কথাটি কোনো প্রকার উল্লেখ হবে না। ক্ষমা মন্ত্রই হচ্ছে ওম জয়ন্তীর মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সোহা সদা নমস্তে। অর্থাৎ দেবীর কাছে যখন আপনি ক্ষমা প্রার্থনা করলেন, আচ্ছা এবার পাঠ করার পরবর্তীতে আপনার গুরুমন্ত্র একশো আট বার জপ করতে হবে। সেটা আপনার কুলগুরু হোক, সদ্গুরু হোক বা বংশ পরম্পরা যে কোনো গুরু হোক, সেখান থেকে আপনি দীক্ষা গ্রহণ করেছেন। আর যারা দীক্ষা নেননি তারা কালী সাধনা কোনো প্রকার করতে পারবেন না, যে কোনো সাধনার ক্ষেত্রে করতে পারবেন না। যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত আছেন তারাও সাধনা করতে পারবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ অনেক, আমি এখানে কিছু কথা বলিনি, আমায় ক্ষমা করবেন, যেহেতু অনেক কৃষ্ণ ভক্তরা আছে, যেমন কালীর সাধনা বলুন, আপনার শিবের সাধনা বলুন বা কোনো দেবদেবী তাদেরকে মানেন না। কারণ আমি তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বৃন্দাবন লীলায় জটিলা কুটিলার কাছ থেকে বাঁচার জন্যে সে কৃষ্ণকালী রূপ ধারণ করেছিলেন। কারণ বৃন্দাবন লীলার আগে, ত্রেতার যুগের আগে কৃষ্ণকালী রূপ ছিলেন না। সেটা কীরকম? বৃন্দাবন লীলায়, কারণ শ্রীমতী রাধিকা উনি ছিলেন স্বর্গের লক্ষ্মী, শ্রীমতী রাধিকা উনি ছিলেন স্বর্গের লক্ষ্মী, আর দেবরাজ নারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণু উনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
হুম
অর্থাৎ আয়ন ঘোষ কে ছিলেন? পূর্বজন্মে সত্যযুগে যখন আয়ন ঘোষ আর ভগবান বিষ্ণুর সাধনা সিদ্ধি লাভ করেছিলেন, নারায়ণের সাধনা সিদ্ধি লাভ করেছিলেন, তা তিনি সাধনা সিদ্ধি লাভ করার পরে ভগবান বিষ্ণু আবির্ভূত হলেন। আয়ন ঘোষকে বললেন যে তুমি, এটা সত্যযুগের কথাই যাচ্ছি, এই জন্মে সে আয়ন ঘোষ রূপে জন্মগ্রহণ করেছেন, তার পূর্বজন্মে সে সত্যযুগে মুনি ঋষি ছিলেন। সে যখন সাধনা সিদ্ধি লাভ করেছিলেন, ভগবান বিষ্ণু নিজে আবির্ভূত হয়ে তাকে প্রশ্ন করেছিলেন যে তোমার সাধনায় আমি সন্তুষ্ট হয়ে তোমাকে দর্শন প্রদান করছি, তুমি আমার কাছে বর চাও। তখন সে মানে হঠাৎ করে বলে যে আমি তোমার লক্ষ্মীকে চাই। কারণ ভগবান বিষ্ণু তো একটা হতভম্ব হয়ে মানে আতঙ্কের মধ্যে পড়ে গিয়েছে যে সাধনায় সিদ্ধি লাভ করেছে, আমার লক্ষ্মীকে চাই।
হুম
এটা মানে হঠাৎ শুনলে ব্যাপারটা একটা ভিন্ন ধরনের শোনা যায়। তখন প্রশ্ন করেছে ভগবান বিষ্ণু নিজে চুপ করে থেকে যে ঠিক আছে, আমার লক্ষ্মীকে তুমি চাও, কি রূপে তুমি চাও? বলছে যে লক্ষ্মীর আমি সেবা করতে চাই, অর্থাৎ মাতৃসেবা আমি করতে চাই, সেই সুযোগটা আমাকে দেওয়া হোক, এই বরটা আমি চাই। তখন ভগবান বিষ্ণু দেখলেন যে না, সে মাতৃসেবা করতে চায়, তথাস্তু। তখন আয়ন ঘোষ বলেছিলেন, পূর্বজন্মে উনি এসেছিলেন যে আমি মাতৃসেবা আমি কি করে করব। তা বলছিলেন যে দ্বাপর যুগে পৃথিবীতে শ্রীকৃষ্ণ রূপে পূর্ণ ষোলকলা ব্রহ্মরূপে আমি জন্মগ্রহণ করব, বৃন্দাবন লীলায় তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, সে বৃন্দাবন লীলায় তুমি মাতৃসেবার সুযোগ পাবে। তাই শিখণ্ডী রূপে, অর্থাৎ শিখণ্ডী রূপে সে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীমতী রাধিকাকে অনেকে বলে যে আয়ন ঘোষের স্ত্রী, সে বিয়ে করেছিলেন, আসলে সে তো শিখণ্ডী ছিলেন।
হুম
সে লক্ষ্মীকে সেবা করার জন্য তার ঘরে নিয়ে এসেছিল, মা লক্ষ্মীর তিনি সেবা করতেন। তারা প্রকৃত স্বামী স্ত্রী ছিলেন না, আয়ন ঘোষ এবং শ্রীমতী রাধিকা তারা স্বামী স্ত্রী ছিলেন না, পূর্বজন্মে নির্ধারিত ছিল, পূর্বজন্মে সেটা সত্যযুগে নির্ধারিত ছিল, সে মা লক্ষ্মীকে সে নিয়ে আসবে, সে শিখণ্ডী রূপে, অর্থাৎ শিখণ্ডী হিজড়াকে বলা হয়, সে শিখণ্ডী রূপে জন্মগ্রহণ করবে। শিখণ্ডী রূপে জন্মগ্রহণ করার পরে মানে রাধা রূপে সে জন্মগ্রহণ করবে, তার সেবা করবে। তা তদ্রূপ শ্রীমতী রাধিকার সেবা করতেন জটিলা এবং কটিলা নামে আয়ন ঘোষের দুটি বোন ছিলেন। মানে অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন কিছু মানে ঝামেলা যে মানে বাঁধিয়ে থাকে তাকে আমরা জটিলা কটিলা বলে থাকি, একটা জটিলা কটিলা বলে আমরা একটা গাল দিয়ে থাকি।
হুম
তা বলি যে খুব জটিল লোক আছে, খুব কঠিন লোক আছে। তদ্রূপ তার দুই বোনের নাম ছিলেন জটিলা এবং কটিলা। তা তদ্রূপ যখন সবসময় মানে সর্বদাই মানে বৌদির পিছনে লেগে থাকতেন দুই ননদ, যে বৌদির কি করে দূর ধরা যাবে, বৌদিকে কি করে হেয় করা যাবে, বৌদিকে কি করে ছোট করা যাবে, বৌদিকে কি করে অপমানিত করা যাবে। এটা পূর্বে বৃন্দাবন লীলায় তারাও আসবেন, তারাও জটিলা কুটিলা পূর্বজন্মে মুনি এসেছিলেন।
আচ্ছা।
এবার জটিলা কুটিলা সর্বদাই শ্রীমতী রাধিকার পেছনে, কারণ শ্রী শব্দ অর্থাৎ লক্ষ্মী বলা হয়। আমরা প্রত্যেকটি শব্দের প্রথমে আমরা শ্রী বীজ, অর্থাৎ শ্রী শব্দ অর্থ শুভ, শ্রী শব্দ অর্থাৎ শুভ, শ্রী শব্দ অর্থাৎ লক্ষ্মী। যে কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের যে কোনো পুজো আশ্রা যাই কিছু করে থাকি আমরা শ্রী শ্রী ব্যবহার করে থাকি, অর্থাৎ শুভ শুভ বা লক্ষ্মী লক্ষ্মী। তা বাংলা ভাষায় এটাকে বলা হয়, হিন্দিতে লক্ষ্মী বলা হয়ে থাকে। তদ্রূপ শ্রীমতী রাধিকার পেছনে জটিলা কুটিলা তারা সবসময় সর্বদা লেগেই থাকতো। তা একদিন শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধিকার সাথে যখন আয়ন ঘোষের গৃহে প্রবেশ করেন, তার সাথে কথাবার্তা বাতচিত হচ্ছে, তখন তাকে দেখে ওই ঘরের মানে সিটকিরি বা মানে জিঞ্জির বলুন, সেটা গেটটাকে বন্ধ করে চলে যায়, যাতে ঘর থেকে বের না হতে পারে।
হুম।
তখন দাদার কাছে চলে যান। দাদা তো খুব ব্যস্ততায় আছে, যে দাদা দাদা আজকে তো বড় একটি ঘটনা ধরেছি, তোমাকে এক্ষুনি বাড়িতে আসতে হবে। বলছি যে কি? বৌদি দেখো শ্রীকৃষ্ণের সাথে ঘরে বসে অনেক গল্প গুজব করছে, বিভিন্ন আলাপ আলোচনা করছে, আজকে আমরা ধরে ফেলেছি হাতে নাতে, কোথায় তাকে ঘরে আটকে রেখেছি। ঠিক আছে, আয়ন ঘোষ চলে এসছেন। আয়ন ঘোষ তো হাসছেন যে জানেন যে পূর্ণ ব্রহ্ম আর পূর্ণ ব্রহ্মময়ী এটি মিলন মেলা বৃন্দাবন লীলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তা দরজার যখন খিড়কিটা খুলে দিয়ে থাকে তখন দেখছেন শ্রীমতী রাধিকা। তখন জটিলা কুটিলা বলছে, এই দেখো ঘরের ভেতরে আছে, তা আজকে আমরা হাতে নাতে ধরেছি, তুমি এর একটি কোনো বিচার করো, আমরা এই সমাজে ঠিকঠাক মতো মুখ দেখাতে পারি না, হ্যান ত্যান বিভিন্ন ধরনের আলাপ আলোচনা। যাই হোক, এটা অনেক ডিসক্রিপশন। তা তখন দেখছেন যে পূর্বজন্মে তার কথাই ছিল যে সে মা লক্ষ্মীর সেবা করবেন। তা দেখছেন যে কৃষ্ণকালীর পদসেবা করছেন শ্রীমতী রাধিকা। ভগবান শ্রীকৃষ্ণ শ্যামবর্ণা রূপে চতুর্ভুজ মূর্তিতে কালী রূপ ধারণ করে আছেন। চতুর্ভুজ শব্দ অর্থাৎ চারটা হাত, তার চার হাতে সে রূপ ধারণ করেছে। এক হাতে খড়গ, এক হাতে হচ্ছেন পদ্ম, এক হাতে শুল, এক হাতে হচ্ছে মা রাধিকাকে আশীর্বাদ করছেন। তদ্রূপ জটিলা কটিলা মুখ তো একদম বন্ধ হয়ে গিয়েছে যে আমরা শ্রীকৃষ্ণকে ঘরে আটকে রেখে গেলাম রাধাকে দিয়ে, এখন দেখি কৃষ্ণকালী রূপ, কৃষ্ণকালী কি করে হয়তো কোনোভাবে কৃষ্ণকে ভাগিয়ে দিয়ে মা কালী ঘরে প্রবেশ করেছেন বা করিয়েছেন, তাহলে সে মায়াবিদ্যা জানেন।
হুম
তদ্রূপ যারাই শ্রীমদ্ ভগবদ গীতা পড়েন, যারাই কৃষ্ণমতে দীক্ষিত আছেন, তারা কালীর মানে তথ্য থেকে একটু বিরত থাকেন না। এবার কৃষ্ণকালীর সাধনা না করলে বা কৃষ্ণ কালীর যদি আপনারা আরাধনা না করেন, কৃষ্ণের সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন না। এবং কৃষ্ণ তথ্যের মূল তথ্য হচ্ছিল ভগবান শঙ্কর, এবং ভগবান শঙ্করকে ভোলেনাথকে পরম বৈষ্ণব বলা হয়ে থাকে। ভগবান শঙ্কর হচ্ছেন পরম বৈষ্ণব, এবং কৃষ্ণ মার্গে যারা দীক্ষিত, কৃষ্ণ মধ্যে দীক্ষিত, তাদের শিবকে প্রাধান্যতা দিতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ শিবের সাধনা করেন, আর শিব কার সাধনা করেন? শিব কৃষ্ণের সাধনা করেন।
হুম
অর্থাৎ কৃষ্ণ শিবকে প্রকৃত বৈষ্ণব মার্গেই সিদ্ধ করেছেন এবং কৃষ্ণকে তন্ত্রমার্গে সিদ্ধ করেছেন হচ্ছে শঙ্কর। অনেক সময় শোনা যেয়ে থাকে যে ভগবান শঙ্কর শ্মশানে পড়ে থাকেন। কেন পড়ে থাকেন? সেটা হরিনাম শোনার জন্য। হরিকে? শ্রীকৃষ্ণ। কৃষ্ণনাম শোনার জন্য তাকে শ্মশানে থাকতে হয়। অর্থাৎ ত্রিশক্তি, তিনটা শক্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
হুম
বিষ্ণু হচ্ছে ভগবান, বিষ্ণু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান বিষ্ণু। অর্থাৎ সত্যযুগে সে বিষ্ণু রূপে আবির্ভূত হয়েছেন। বিষ্ণুর প্রকৃত শ্রীকৃষ্ণের পরিপূর্ণতার রূপ হচ্ছে মহাবিষ্ণু। মহাবিষ্ণুর থেকেই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড সৃষ্টি। আবার শিবপুরাণ যদি তথ্যে যাওয়া যায়, শিবপুরাণ পড়লে দেখা যাচ্ছে শিবের থেকে সব সৃষ্টি। আবার ব্রহ্মপুরাণ যদি পড়া হয়, ব্রহ্মার থেকে সব কিছু সৃষ্টি। তদ্রূপ যাই হোক, কালীর সাধনাটা যারা সংসার যোগী আছেন তারা এইভাবে সাধনা করতে পারেন। এবার এই যে জয়ন্তীর মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তে, এই মন্ত্রটা পাঠ করে আপনারা শুরু করতে পারেন আপনাদের কালীর সাধনা বা কালীর পুজো। এবার আপনি যদি মন্ত্রবিদ্যা কিছু না জেনে থাকেন, অর্থাৎ আপনি গুরু দীক্ষা না হলে কোনো সাধনায় সিদ্ধি লাভ হবে না। তদ্রূপ যেমন শাস্ত্রে ব্যাসদেব পুত্র শুকদেবের কথা বলা হয়ে থাকে, ব্যাসদেব অর্থাৎ ভাগবতের মানে রচয়িতা হচ্ছে ব্যাসদেব পুত্র শুকদেব, যিনি মাতৃগর্ভের থেকে সাধনায় সিদ্ধি লাভ করে পৃথিবীতে জন্মগ্রহণ করছেন। ভগবান দর্শন তখনই পেয়েছেন যখন কর্ণে দীক্ষা ধারণ করেছেন। ভগবান নারদ মুনি তাকে কর্ণে দীক্ষা প্রদান করেছিলেন, তারপরে সে ভগবান বিষ্ণুর দর্শন পেয়েছেন। তদ্রূপ যে কোনো সাধনায় আপনি সিদ্ধি লাভ করলে আপনাকে গুরু ধরতে হবে, সেটা কুলগুরু হোক, সদ্গুরু হোক, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব হোক বা ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব রাম ঠাকুর হোক, যে কোনো আশ্রম হোক, মঠের থেকে হোক বা কুলগুরু হোক, tantrik গুরু হোক, তার কাছ থেকে আপনাকে দীক্ষা প্রদান করতে হবে। এবার দেখা যাচ্ছে কৃষ্ণ মতেই যারা দীক্ষা গ্রহণ করেন তাদের শিক্ষা হয়, একটা দীক্ষা হয়। যারা যে কোনো আশ্রম মতে তাদের শিক্ষা দীক্ষা একটাই আছে, রামকৃষ্ণ মঠে, ঠাকুর নিগমানন্দের মঠে এবং যে কোনো আশ্রমে সেটা শিক্ষা দীক্ষা একটাই আছে। আর কৃষ্ণ মতে প্রথমে শিক্ষা নিতে হয়, তারপর দীক্ষা নিতে হয়, দুটা পরিপূর্ণতা তারপরে হয়। কৃষ্ণ মতে দীক্ষিত যারা আছেন তারা যদি কালীর সাধনা করেন তাদের অত্যন্ত উত্তম, কারণ কারণ পূর্ণ ব্রহ্ম অর্থাৎ পরিপূর্ণ পূর্ণ ব্রহ্ম ষোলো কলা নিজেই তিনি শ্যামা কালী রূপ ধারণ করেছেন। এবার বশীকরণ বিদ্যায় আমরা কালীর যে কোনো একটি রূপ, যে জাগতিক যদি কোনো ব্যাপার হয়ে থাকে, মানে এই জগতের আমার অর্থ প্রয়োজন, সম্পত্তি প্রয়োজন, গাড়ি বাড়ি প্রয়োজন, নাম যশ খ্যাতি প্রয়োজন, তাহলে আমাকে দক্ষিণা কালী, কারণ এই দক্ষিণা কালী রূপেরও একটি বিশাল বড় বর্ণনা আছে, অর্থাৎ শাস্ত্রের কোথাও সনাতন ধর্মের দক্ষিণা কালীর উল্লেখ করা নেই। কীরকম এবার প্রশ্ন করে, তাহলে আমরা দক্ষিণা কালীর কেন পূজা করি? অনেকে দেখবেন শনির আরাধ্য দেবী হচ্ছে দক্ষিণা কালী। এবার ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব যখন উনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, অর্থাৎ দক্ষিণমুখী দক্ষিণা কালী রূপে তাকে দর্শন প্রদান করেছিলেন, যে কালীটার চারটা হাত চারটা পা এবং কালো এবং মহাদেব সোজা আছে, তাকে আমরা দক্ষিণা কালীর রূপ বলে থাকি। যাদের শরীর সাড়ে সাতি এবং মহাদশা হয়ে থাকে, অনেকে দেখবেন দক্ষিণা কালীর পূজা করে থাকে বা দক্ষিণা কালীর সাধনা করে থাকে, তাদের শনির দশার থেকে মুক্তি পায়। এবার দক্ষিণা কালীর সাধনা যারা করে থাকেন, এবার তাদের একটি সাধারণ মন্ত্র উচ্চারণ করতে হয় প্রত্যেক দিন, সকাল বিকাল এবং সন্ধ্যায়, প্রত্যেকটা বার একশো বার ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমঃ স্বাহা। এটা হচ্ছে হলো যজ্ঞের মন্ত্র, এবং যেটা জপের মন্ত্র বা পূজার মন্ত্র ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমঃ, ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমঃ, ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালিকায় নমঃ। এবং সর্বপ্রথম সূর্যকে অর্ঘ্য প্রদান করতে হবে, কারণ সূর্যের মন্ত্রে যদি ওম জবা কুসুম সংকাশ্যং কাশ্যপ্রায়ং মহাদুতিম দান্তরেশ্বর পাপগ্ন প্রদোষমি দিবাকরণ, ব্রহ্ম মুহূর্তে যারা স্নান করবেন তারা সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। অর্ঘ্যটা হচ্ছে একটু জল, একটু কাঁচা দুধ, একটু গঙ্গা জল, একটু চিনি, একটু কাঁচা দুধ, একটু গঙ্গা জল, একটু চিনি দিয়ে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন ব্রহ্ম মুহূর্তে স্নান করে।
হুম,
তাহলে তাদের বা দক্ষিণাকালীর এই মন্ত্রটাও সূর্যকে প্রণাম করার পরবর্তীতে এই মন্ত্রটা একশো আটবার পাঠ করা যেতে পারে।
আচ্ছা,
এবার সেখান থেকে শনির দশার আপনারা বহু প্রকারের সমাধান পাবেন। তা এই বশীকরণ বিদ্যার মাধ্যম দিয়ে বিভিন্ন কালীর সাধনার সম্বন্ধে যে আলাপ আলোচনাগুলো হলো তা আপনারা চাইলেই করতে পারেন। যে কালীর সাধনাগুলো বললাম এগুলোর দিনক্ষণের একটি ব্যাপার আছে। হুম এই কালীর সাধনাগুলোর দিনক্ষণের একটি ব্যাপার আছে। কীরকম? যে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ, মাসে দুটা একাদশী দুটা অমাবস্যা পূর্ণ হয়তো কোনো মাসে তিনটা হয়ে যায়।
হুম,
এবার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়ে থাকে, আর তিনশো ছেষট্টি দিন যে বছরটা হয়ে থাকে সেটাকে আমরা লিপিয়ার বলে থাকি। যাই হোক, এবার শুক্লপক্ষ কৃষ্ণপক্ষে আপনারা কালীর সাধনা করতে পারেন। শুক্লপক্ষটা হচ্ছে আমরা অমাবস্যার তিথিকে বলে থাকি কৃষ্ণপক্ষ, আর পূর্ণিমার তিথিকে বলে থাকি আমরা শুক্লপক্ষ। প্রকৃত শ্রীকৃষ্ণের আমরা যেমন ঝুলন পূর্ণিমা, দোল পূর্ণিমা, জন্মাষ্টমী, এবার কৃষ্ণপক্ষটা হচ্ছে যে পক্ষের সাধনা করবেন, দক্ষিণাকালীর সাধনা বা দক্ষিণাকালীর মন্ত্র জপ করবেন, সেটা আপনারা অমাবস্যার তিথিতে আপনারা জপ করতে পারেন এবং সেই ক্ষেত্রে হোমযজ্ঞ আপনারা করতে পারেন।
আচ্ছা
আর যেহেতু সাধনার প্রণালীতে যেহেতু মিনিমাম তিন ঘন্টা আপনাকে সে মন্ত্র জপ করতে হবে, অর্থাৎ তিন ঘন্টা ধ্যান, এই ছ ঘন্টা, এক ঘন্টা হচ্ছে মুদ্রা, এক ঘন্টা মুদ্রা, তিন ঘন্টা হোম, তিন ঘন্টা জপ। এবার মুদ্রাটা হচ্ছে ধ্যান মুদ্রা।
আচ্ছা,
যেমন আসন আছে কিছু, অষ্টাঙ্গ আসন, পঞ্চাঙ্গ আসন, ষষ্ঠাঙ্গ আসন, পূর্ণাঙ্গ আসন, হুম, এই মুদ্রাগুলোকে পালন করতে হবে।
হুম
এই মুদ্রাগুলো পালন করলে এক ঘন্টা, অর্থাৎ আমি যে সাধনাটা দশ বছরে সিদ্ধি লাভ করব, এই মুদ্রাগুলো যখন আমি অর্জন করব সেই সাধনাটা আমার এক বছরে সিদ্ধি লাভ হবে খুব তাড়াতাড়ি। মানে কালী একটি এমনই দেবী আছে, খুব অল্পে ফল প্রদান করে, খুব অল্প। কোনো ব্যক্তি চাইলে যে আমি খুব মানে খারাপ পরিস্থিতিতে আসি, কিন্তু মানুষ, অনেক মানুষ আছে সারা জীবন ভগবানকে ডেকে যায়, মা কালীর পুজো করে। অনেকে আমাকে এসে বলে যে মায়ের মন্দির আমার বাড়িতে আছে, মায়ের অনেক পূজা করছি, হোম যজ্ঞ করছি, অমুক করছি, কিন্তু আমার ভাগ্য পরিবর্তন হচ্ছে, বরঞ্চ আরও খারাপ হলো।
হুম হুম হুম
কিন্তু সে কালীর বিধান জানে না। যে ব্রাহ্মণ তাকে পুজো করিয়েছে, যে বাড়িতে সে অনুষ্ঠান করছে, সে ব্রাহ্মণ ঠিকঠাক মতো তার মানে ক্রিয়াকলাপ জানে না। কারণ কালী একটি এমনই দেবী, খুব শুভ ফল প্রদান করে, বিভিন্ন রূপে, যে রূপে যে তাকে ডাকবে সেই রূপে সে দর্শন পাবে, যে রূপে সে সাধনা করবে, যে রূপে ডাকবে সেই রূপে সে দর্শন পাবে। অর্থাৎ অনেকে বলে যে আমার মূর্তি আছে, আমার বাপদাদার আদি আমলের থেকে বাড়িতে মূর্তি আছে, মন্দির আছে, অথচ আমার বাড়ির উন্নতি নেই, আরও উল্টো ডিস্টার্ব হচ্ছে।
হুম
এবার হয়তো দেখা যাচ্ছে সেই বাড়ির ভুল জায়গায় মন্দিরটা নির্মাণ করা আছে, বা সেখানে সেই বাড়ির পিতৃ কোনো দোষ আছে, হুম, সেই পিতৃদোষগুলোকে কাটাতে হয়। এবং এই পিতৃদোষ কোনো ব্রাহ্মণ দিয়ে যদি না কাটাতে পারেন, কারণ সব ব্রাহ্মণরা পিতৃদোষটা কাটাতে পারে না, তা সেই জায়গার ক্ষেত্রে যদি কেউ মনে করে যে কোনো কীভাবে আমি এই দোষগুলো কাটাবো, তারা চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কাটতে পারে না।